মিশরে রমজান মাস মানে অন্যরকম এক আনন্দ এবং উৎফুল্ল। ইফতারের পূর্ব মুহূর্ত যেন এক স্বর্গীয় অনুভূতি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে ভিডিওতে ইফতারের আয়োজন দেখতে পাচ্ছেন, এটি আমাদের ছাত্রাবাস তথা মুআসসাসাতু মাসরুল খায়ের পক্ষ থেকে পুরো রমজান মাসব্যাপী এই ইফতারের আয়োজন করা হয়ে থাকে। মুয়াসসাসাতু মাসরুল খাইর এটি এমন একটি সংস্থা যেটির মাধ্যমে শুধু মিশর নয়, সারা বিশ্ব জুড়ে ওনাদের বিশাল খেদমত রয়েছে। যেহেতু আমাদের ছাত্রাবাসে বিভিন্ন দেশের স্টুডেন্টরা রয়েছে, আর প্রতি সপ্তাহে এক একটি দেশের স্টুডেন্টদের এই খেদমত করার সুযোগ হয়, তারই প্রেক্ষিতে আজকে আমরা বাংলাদেশি ছাত্ররা রোজাদারদেরকে ইফতারের খেদমত করার সুযোগ হয়েছে। আমাদের সাথে রয়েছেন আমাদের শ্রদ্ধেয় ওসামা ভাই, আমিন ভাই, তাওহিদ ভাই, ইমাম ভাই এবং তানভীর ভাই। ইফতার বন্টনের সময়টা আমরা সবাই মিলে খুব বেশি এনজয় করেছিলাম। আর শুধুমাত্র এখানে নয়, আমাদের ছাত্রাবাস তথা মুয়াসসাসাতু মাসরুল খাইরের পক্ষ থেকে মিশরের বিভিন্ন জায়গায় ইফতারের আয়োজন করে থাকেন। রমজান মাস শুধু উপবাসের মাস নয়, এটি ভাগাভাগি, ভালোবাসা আর মানবতার এক অনন্য উদাহরণ। এখানে ধনী গরিবের ভেদাভেদ নেই, সবাই একসাথে বসে একসাথে খায়, আর এটাই রমাদানুল মুবারকের সৌন্দর্য। কোনো রোজাদারকে ইফতার করালে মহান আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে তার প্রতিদান দেন। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা আমার জন্য, আমি নিজেই এর প্রতিদান দেব। রোজাদারের আমল থেকে নয়, অন্যকে ইফতার করালে রোজাদারের কোনো নেকি কমানো হয় না। এটা বান্দার প্রতি মহান রব্বুল আলামিনের একান্ত অনুগ্রহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের মুয়াসসাসাতু মাসরুল খাইর সারা রমজান মাসব্যাপী বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় এই ইফতারের আয়োজন করে থাকেন। আল্লাহ তাআলা ওনাদেরকে দুনিয়া ও আখিরাতে কামিয়াবি দান করুন।